হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো এভাবে পুরোনো কাপড় ফেলে না দিয়ে কিভাবে আমি পাপোশ তৈরি করেছি। আর এই কাপড়গুলো কিন্তু সম্পূর্ণ পুরনো হয়ে গেছে, তো এগুলো আমি ফেলে দিচ্ছি না, এগুলো দিয়ে আমি পাপোশ তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো আপনারা এরকম যদি ভিডিও শিখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবারে আমি একটি পুরোনো কাপড়ের চার কোণা সেলাই করে নিচ্ছি, আর এটা অনেক বড় করে আমি পাপোশ তৈরি করেছি। প্রথমে কাপড়গুলোকে এভাবে এভাবে আমি কাটিং করে নিচ্ছি। আপনারা আপনার ইচ্ছে অনুযায়ী কত ইঞ্চি নেবেন সেটা আপনার ইচ্ছার উপর নির্ভর করে। আমি প্রায় 3 ইঞ্চি পরিমাণ এভাবে কেটে নিচ্ছি। তো এবারে আমি এটাকে আরেক টুকরা কাপড়কে কেটে দেখাচ্ছি। এভাবে কয়েকটা কাপড়কে আমি কাজে লাগিয়ে এভাবে ভিডিও তৈরি করব। তো এবারে আমি এই কাপড়ের উপর ওইটা বসিয়ে দিচ্ছি, কুচি কুচি করে সম্পূর্ণ ভিডিওটার মধ্যে আমি দিয়ে দিব, একটার পর একটা, একটার পর একটা এভাবে কুচি দিয়ে দিব। তো দর্শক বন্ধুরা, আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, এ ধরনের কাপড় দিয়ে আমি দুইবারই কুচি দিব। তো প্রতি এক কাপড় দিয়ে আমি দুইবার দুইবার করে কুচিটা দিয়েই দিব। তো দেখতে থাকুন আমার এই পাপোশটা তৈরি। তো দর্শক বন্ধুরা, যাবার আগে আবারও বলছি, আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু।